Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস থ্রি বাটারফ্লাই অর্থাৎ ইংরেজি বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কিন্তু তোমাদেরকে এই Animal Meeting এই গল্পটা কিন্তু পড়িয়েছি এবং সেই সঙ্গে সমস্ত বাংলা মানে কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। তাই তোমরা যারা আমার আগের ভিডিও দেখোনি অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিও। এখন আমি যেটা তোমাদেরকে করে দেখাবো সেটা হচ্ছে অ্যাক্টিভিটি ফাইভ, কারণ activity one two three four এগুলো কিন্তু অলরেডি আমার সমস্ত আগের ভিডিওতে দেখানো হয়ে গেছে। তাহলে চলো অ্যাক্টিভিটি ফাইভটা শুরু করি, পেজ নাম্বার ফর্টি টু। কি বলছে দেখা যাক। Look at the picture, ছবিটা দেখো, অফ এ লায়ন, একটা সিংহ, অ্যান্ড এ টাইগার, এবং একটা বাঘের। Write three sentences each about this animal, তিনটে করে বাক্য লিখতে বলেছে এই প্রাণীগুলোর সম্বন্ধে। You may use the following words, এই নিচের কিছু ওয়ার্ডস বা শব্দ দেওয়া রয়েছে এগুলোকে বেস করে লেখা যেতে পারে। যেমন মেন মানে হচ্ছে কেশর, স্ট্রাইপস মানে হচ্ছে ডোরা কাটা দাগ, কালার মানে হচ্ছে রং, পজ মানে হচ্ছে থাবা, টেল মানে লেজ, রোর মানে গর্জন, আর পাওয়ারফুল মানে শক্তিশালী। এবারে আমরা লিখবো দেখো, the lion is the king of animals, খানিকটা শুরু করে দিয়েছে ওরা। The lion is the king of animals, সিংহ হলো পশুদের রাজা। It is very powerful, এটা খুব শক্তিশালী। তাহলে আমরা লিখি it has a main, এর কেশর আছে, সিংহের কেশর থাকে। It has a mane, full stop. একটা লম্বা লেজও থাকে, তাহলে লিখি it has a long tail, এর একটা লম্বা লেজ আছে। It has pause, এর থাবাও আছে। আর লিখি ইট রোর্স, এটা গর্জন করে। হয়ে গেল। তাহলে বাংলা মানেগুলো সব বলে দিলাম, তিনটে বাক্য বলেছে, আমি চারটে লিখে দিলাম, ঠিক আছে। এবারে দেখো টাইগার সম্বন্ধে, the tiger is a wild animal, tiger হচ্ছে, বাঘ হচ্ছে বন্য প্রাণী। It has black stripes, R I P S, on its yellow body. বাঘ হচ্ছে বন্যপ্রাণী। It has a black stripes, এর কালো ডোরা কাটা দাগ আছে। অন ইটস ইয়েলো বডি, তার হলুদ গায়ের ওপর, হলুদ রঙের বডির ওপর ডোরা কাটা কালো রঙের দাগ রয়েছে। It has strong paws, শক্তিশালী থাবা রয়েছে, কারণ বাঘের থাবা অনেকটাই শক্তিশালী হয়। It also has a long tail, এরও লম্বা লেজ আছে।
লাস্ট বাক্য লিখছি, this powerful animal, এই শক্তিশালী প্রাণীটা রোর্স মানে গর্জন করে, এই শক্তিশালী প্রাণীটা গর্জন করে। তাহলে হয়ে গেল সিংহ এবং বাঘ সম্বন্ধে লেখা। এখানে আর কিছু করতে বলেনি। এবারে আমরা চলে যাব পেজ নম্বর ফর্টি থ্রিতে। এটা মজার জিনিস, চলো দেখা যাক, করা যাক। এখানে তোমরা জানো সবাই যে কি করতে হবে, আমরা আগের একটা পেজেও করেছিলাম যে পরপর নাম্বারগুলো জুড়তে হবে। যেমন আমরা খুঁজে নিই ওয়ান কোথায় আছে, এই যে ওয়ান এখান থেকে আছে, তাহলে চলো এখান থেকে শুরু করি। ওয়ান থেকে টু, টু থেকে থ্রি, থ্রি থেকে ফোর, ফোর থেকে five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, তারপর টোয়েন্টি। খুঁজে খুঁজে পরপর করতে হবে কিন্তু। Twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. তারপর এখানটা ওরা মিলিয়েই দিয়েছে, এই যে এরমভাবে ওরা কিন্তু মিলিয়ে দিয়েছে। তাহলে এটা কিসের ছবি হলো? এটা কিন্তু একটা ভেড়ার ছবি হলো। যদি আমার নয় থেকে দশটা টানতে গিয়ে নাকটা একটু বেঁকে গেছে, তোমরা এটা সোজা করে টানবে, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ভেড়ার ছবি হলো। ভেড়া ইংরেজি কি? ভেড়া ইংরেজি হচ্ছে সিপ। এটা কিসের ছবি হলো? সিপ। সিপ মানে হচ্ছে ভেড়া, ঠিক আছে? এবার নেক্সট চলো তলারটায় আমরা করি। দেখো তলারটায় ওয়ান কোথায় আছে খুঁজে নিই। আমার এই জায়গাতেই ওয়ান আছে, এই যে one two three four five six seven eight nine, sorry এই রে ভুল হয়ে গেল, নাইনের পর টেন, টেনের পর ইলেভেন, ইলেভেনের পর twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, তারপরে থার্টি টু নিচে thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty, fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty. হয়ে গেল। এই ছবিটা হলো একটা কিসের ছবি? গরু, হচ্ছে কাউ। কাউ মানে গরু।
এরপরে হয়ে গেল, আর কিছু নেই। এবারে অ্যাক্টিভিটি থ্রিতে আমাদের যেতে হবে। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। এই লেখাটা কিন্তু অবশ্যই তোমরা ভালোভাবে লিখে নাও, আঁকাগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে। এই লেখাটা অবশ্যই ভালো করে লিখে নাও। তাহলে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো তোমরা জানোই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে বেশি করে, আর চ্যানেলে জুড়ে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এরপর আরও ভালো ভালো ভিডিও কিন্তু আসতে চলেছে।